তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে হবে গো এত বড় ঋণ, এত বড় ঋণ আমার ভালোবাসার ফুলে তোমার ভরাবো চরণ, ভরাবো চরণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
কি দোলা? আমার নাম নিয়ে গান লেখে বেটায় তারা।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
<laughs>
হ্যাঁ, গেল কই? যা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে দোলা। হুম, থাক এখানে। হুম, ধরেছি, এবার যাবে কোথায়?
ওই ওই টুপিওয়ালা, আপনি কি মনে করেন আমি আপনার ভয় পাই? মোটেও না।
তা বুঝলাম, কিন্তু তুমি গাছে চড়ো, ফল পারো, আবার পাখি চুরি করো, শেষ পর্যন্ত আমার গানটা চুরি করে নিয়ে যাচ্ছ।
কি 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 কইলেন? আমি চোর?
হ্যাঁ হ্যাঁ, ছোট চোর।
দেখেন, আপনি আমার অনেক আজে বাজে কথা কইছেন, অনেক বিরক্ত করছেন। বালায় বালায় দেওয়ান গান চাইয়া যান, নাইলে আমি চিল্লাইয়া মানুষ ডাইকা আপনার বিরুদ্ধে নালিশ করুম। হুম, আমার নাম দুলি।
দোলি নয়, দোলা। ধানের শীষে উচ্ছল দোলা, গাছের সজীব পুষ্প আর পাতায় পাতায় দোল দোল দোলা। আমি তোমাকে দোলা বলে ডাকবো। দোলা।
আমি তোমাকে দোলা বলেই ডাকবো। দোলা, আপনি পাগল নাকি মাথা খারাপ?
পাগল ছিলাম না, এবার বোধহয় সত্যিই পাগল হয়ে যাব।
পাগল ছিলাম না, এবার বোধহয় সত্যি পাগল হয়ে যাব।
আমার গানটা কোথায় রেখেছো দোলা?
আমার গানটা কোথায় রেখেছো দোলা?
<laughs> দুষ্টু মেয়ে। <laughs>